নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আমাদের সবারই কিন্তু কম বেশি কম বেশি বললে ভুল হবে, আমাদের প্রায় প্রত্যেকেরই কিন্তু ফেসবুক আইডি রয়েছে, তাই না? তো ফেসবুক আইডিতে আমরা ঢোকা মাত্রই, একটু স্ক্রল ডাউন করা মাত্রই কিন্তু অনেক আজে বাজে এবং বাজে কিছু মানে নষ্ট ফটো বা ভিডিও রিলসগুলো চলে আসে। আমরা কিন্তু শুধু নিজেরাই যে আমাদের ফোনটা ইউজ করি তা নয়, আমাদের বাড়ির ছোট বাচ্চারাও কিন্তু আমাদের ফোনটা ইউজ করে। তাই এটা কিন্তু খুবই মানে লজ্জাজনক ব্যাপার, তাই না? এবং আমরা পরিবারের সঙ্গেও কিন্তু ফেসবুককে দেখে থাকি বা অন্য কোনো মানুষ সঙ্গে নিয়ে দেখি ফেসবুক। তো অনেক সময় কিন্তু এগুলোতে আমাদের কি ওই যে খারাপ কিন্তু ভিডিও বা ফটোগুলো আমাদের সামনে চলে আসে। তো এটা খুবই লজ্জাজনক ব্যাপার। তো এখন একটা সেটিংস রয়েছে আমাদের এই ফেসবুকেই, যেটি আমরা অন বা অফ করে রাখলেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো চিরদিনের জন্য কিন্তু বন্ধ হয়ে যাবে, আমাদের ফোনে আর আসবে না এবং লজ্জাকর বিষয়ের মধ্যে আমাদের পড়তে হবে না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল ফোনে। বন্ধুরা, আমরা যখন ফেসবুকের মধ্যে যাই তখন কিন্তু অনেক আজে বাজে ফটোগুলো বা রিলসগুলো আমাদের সামনে চলে আসে, যেগুলো খুবই খারাপ এবং নষ্ট ফটো এবং রিলসগুলো আমাদের সামনে কিন্তু দৃশ্যমান হয়। তো এগুলো আমরা কিভাবে মানে সরিয়ে দেবো যেন আমাদের সামনে আর কখনোই না আসে, তো সেই সেটিংসটাই দেখাবো। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের ফেসবুকের যেটি এই যে ডান সাইডে থ্রি ডট দেখা যাচ্ছে, এখানে আমার প্রোফাইল ফটো দেখাচ্ছে, আপনার থ্রি ডট দেখাইতে পারে, থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, ঠিক আছে। নিচে এসে এখানে দেখা যাবে যে সেটিংস, তো এই সেটিংসের উপরে আমাকে ক্লিক করতে হবে। এই যে সেটিংস, এই সেটিংসের উপরে আমাকে ক্লিক করতে হবে। তো আমি সেটিংসের উপরে ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে আমাদের একটা অপশন খুঁজতে হবে, সেটা হচ্ছে প্রিপারেশান, ঠিক আছে। এই যে দেখুন এখানে প্রিপারেশান এই অপশনটা, এর মধ্যে কিন্তু এই অপশনটা রয়েছে। তো এই প্রিপারেশানের প্রথম যেটা কন্টেন্ট প্রিপারেশান, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে নিচে দেখুন ম্যানেজ ডিফল্টস, এই যে ম্যানেজ ডিফল্ট, এই ম্যানেজ ডিফল্টসের উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিয়ে সব নিচের যে অপশনটি সেন্সিটিভ কন্টেন্টস, এই যে সব নিচে আমি একটু অ্যারো চিহ্ন দিয়ে দেখাই, এই যে নিচের অংশটি, এটা কিন্তু ডিফল্ট করা আছে, ডান সাইডে লক্ষ্য করুন এখানে ডিফল্ট করা আছে, এর উপর আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা নিচে শোলেস, এই শোলেস আমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে, তারপর ওকে করে দিতে হবে। তাহলে কি হবে, এটা ওকে করার পর কিন্তু এখন আমি যতই ফেসবুকে ঢুকি এবং যতই ভিডিও ফটো দেখি না কেন, খারাপ কোনো ফটো বা ভিডিও আমার সামনে দৃশ্যমান হবে না এবং চিরদিনের জন্য এটি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের ফেসবুক থেকে খারাপ ছবি বা যে ভিডিওগুলো আসে এগুলো আপনি খুব লজ্জাকর বিষয়ের মধ্যে পড়ার আগেই কিন্তু এগুলো বন্ধ করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।